থাইল্যান্ডের ব্যাংকক সিরিজে আজ আমরা যাব পাটায়া। পাটায়া মানেই যে বিচে বসে মনকে নিষিদ্ধতার হাতছানিতে এগিয়ে দেওয়া তা কিন্তু না। আজ আমরা সত্যের সন্ধানে যাব কাঠের তৈরি বিস্ময় the sanctuary of truth দেখতে, আর আরাধনায় মত্ত হব পাটায়ার বিগ বুদ্ধা মন্দিরে।
আমরা খাওসান রোড থেকে বাস নাম্বার 2-তে উঠেছি। বাসটা এসি বাস, বাসের ভাড়া লেগেছে 20 বাত করে। আর ওখান থেকে আমরা বাস ধরবো পাটায়া যাওয়ার জন্য। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, Dekhbo Ebar Jogot Take. ব্যাংককের বাস জার্নি করছি। বাসে কিন্তু খুব একটা বেশি ভিড় নেই, আর এসি রয়েছে, কমফোর্টেবল জার্নি রয়েছে, জার্কিং খুব বেশি নেই। তো আমরা কিছুক্ষণ পরেই মেজর একামাই বাস স্টপে নামবো, আর ওখান থেকে আমরা পাটায়া যাওয়ার বাস ধরবো।
এই কাউন্টারগুলো থেকে পাটায়া যাওয়ার বাসের টিকিট কাটলাম আমরা, আমাদের ভাড়া পড়লো 140 থাই বাট করে।
এই হচ্ছে পাটায়ার মিনি ভ্যান, আমাদের ভাড়া পড়লো 140 থাই বাট করে, আর দূরত্ব 143 কিলোমিটার, অ্যারাউন্ড 2 ঘন্টা তো লাগবেই। আমরা এসে গেছি ব্যাংককের 7-Eleven, দেখি চকলেট ফকলেট কিছু কিনা যায় কিনা। খিদে পেয়েছে, অনেকক্ষণ ধরে পাটায় আছি, পাটায়ার বাসে উঠেছি, মিনি ভ্যান যাকে বলে, তো অনেকক্ষণ ধরে চেপে আছি, তো মনে হচ্ছে কিছুটা খেলে ভালো হতো। তো চলে যাচ্ছি, এখানে কি পাওয়া যাচ্ছে একটু দেখে নেই। ক্যাডবেরি আছে, কি আছে?
দুটো নিলে কি 10?
না না, একটাই 10, না 6 টাকা করে, দুটো নিলে 10-ই হবে। হ্যাঁ, কোলাজেন সি। ভাই এত দূরের রাস্তা না, বোরিং লেগে যায় অনেকক্ষণ। গান টান তো শুনছিলাম, ঘুম ঘুমও লাগছে।
আমি এই মুহূর্তে রয়েছি পাটায়াতে, আর আমাদের ব্যাংকক থেকে পাটায়াতে আসতে টাইম লাগলো 2.5 ঘন্টা গাড়িতে। আর আমি এখন পাটায়া এসে দেখবো স্যাংচুয়ারি অফ ট্রুথে। তো সেই জন্য আমি গ্র্যাব অ্যাপ বুক করলাম, দেখি কতক্ষণে গাড়ি আসে। তো আপনাদের পুরো গাইড করবো কীভাবে আপনারা পাটায়াতে ঘুরবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন পাটায়ার বিচ, সেই উন্মুক্ত বিচ, এখানে প্রচুর বোট রয়েছে। তো আমরা একটু চারিদিকটা ঘুরে দেখবো, চলুন। 150 বাট দিয়ে আমরা এই মিনি ভ্যানটা বুক করলাম, আমাদের স্যাংচুয়ারি অফ ট্রুথে নামিয়ে দেবে পাটায়া বিচ থেকে।
আমরা এসে গেছি স্যাংচুয়ারি অফ ট্রুথে। আমাদের টিকিট আগে ক্লুক থেকে বুকিং করা ছিল, আমরা এবার ভিতরে প্রবেশ করব। আমরা টিকিট বুকিং অনলাইনে ক্লুক থেকে করে নিয়ে এসেছিলাম, এখানে ভেরিফাই করছি। Thank you.
স্বাগতম থাইল্যান্ডের পাটায়ায়, একটি বিস্ময়কর কাঠের স্থাপত্যের শহরে।
এই মুহূর্তে আমরা রয়েছি স্যাংচুয়ারি অফ ট্রুথের সামনে। আমরা এসেছি, এখানে ইংলিশ গাইডের ব্যবস্থা করা হয়েছে। আমরা এই গাইডের মাধ্যমে সবটা দেখবো আর আপনাদের জানাবো।
Far from here, you will see the beautiful castle over there, right? Right? Be the one who inheriting the
Why you have your helmets with you right now?
মন্দিরের ভেতরে পা রাখলে মনে হয় যেন সময় থমকে যায়। আমরা ফিরে যাই সভ্যতার এক প্রাচীন ইতিহাসে। চারপাশে ভেসে আসে সেগুন কাঠের গন্ধ, আর দূরে শোনা যায় কাঠ খোদাইয়ের আওয়াজ, যা মনে করিয়ে দেয় এই স্যাংচুয়ারি এখনও নির্মাণাধীন। যেমনভাবে মানব জীবনে জ্ঞান, বিজ্ঞান আর চেতনা আজও ধীরে ধীরে বিকশিত হচ্ছে।
নির্মাণ কাজ আমরা দেখলাম এখনও চলছে, মানুষ কাঠ খোদাই করে সেগুলোকে বিভিন্নভাবে নকশা বানাচ্ছে।
105 মিটার উঁচু এই স্থাপনাটি কেবল একটি মন্দির বা জাদুঘর নয়, এটি একটি জীবন্ত দর্শন, যা নির্মাণে একটি পেরেকও ব্যবহার করা হয়নি। এখানকার প্রতিটি কাঠ হাতে করে খোদাই করা, যাতে রয়েছে হিন্দু ও বৌদ্ধ পুরাণের কাহিনী।
There is always good and also bad. However, the good will always win against the bad at the end. So the monkeys, which symbolize Varanas, are the good side, and the giant, which symbolize Asuras, are the bad side. Monkeys are good, giants are bad. The Cambodian art. If you have ever been in Angkor Wat, in Siem Reap, this is what you see too as well. And of course, the four faces here represents Brahma, or the four golden state of mind. Like in every faces has significant meaning. So the first phase is all about loving kindness.
মন্দিরের উপরিভাগে দেখা মেলে হিন্দু পুরাণের দেবতা ব্রহ্মার একটি বিশালাকার মূর্তি, যা পিতা, মাতা, গুরুদেব ও রাজার প্রতি শ্রদ্ধা নিবেদনকে নির্দেশ করে। এছাড়াও এই মন্দিরে ভগবান গণেশকেও বিরাজ করতে দেখা যায়। পশ্চিম দিকের হলটিতে রয়েছে সৃষ্টির চারটি প্রাচীন উপাদান: অগ্নি, পৃথিবী, বায়ু ও জল। এছাড়াও রয়েছে হিন্দু ত্রিমূর্তি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর, যারা এই চার উপাদানকে জয় করেছেন বলে মনে করা হয়।
উত্তর দিকের হলটিতে রয়েছে বৌদ্ধ ধর্মের দেবী গোয়ানাইনের প্রতীকী ভাস্কর্য, আর দক্ষিণ দিকের হলটি জ্যোতির্বিজ্ঞানের থিমে সাজানো, যেখানে সূর্য, চাঁদ ও অন্যান্য গ্রহ নক্ষত্রের মানুষের জীবনের উপর প্রভাবকে তুলে ধরে। এই মন্দিরের চারিপাশের চারটি দিক থাই, কাম্বোডিয়া, চাইনিজ ও ভারতীয় এই চারটি সংস্কৃতিকে প্রতিনিধিত্ব করে। এই এমন এক স্থান যেখানে স্রষ্টা আমাদের দৈনন্দিন জীবনাদর্শনের সাথে একাত্ম হয়ে যান। হিন্দু আর বৌদ্ধ ধর্মের উপর ভিত্তি করে এই মিউজিয়ামের নির্মাণ কাজ শুরু হয় 1981 সালে, আর সেই কর্মযজ্ঞ আজও চলছে।
Sanctuary of truth দেখে আমরা এখন দেখতে চলেছি big buddha temple. আর আমরা এই গাড়িটা বুক করেছি, আমাদের লেগেছে 250 বাট। আমরা এসে গেছি বিগ বুদ্ধা মন্দিরের সামনে। মন্দিরে কিন্তু কোনো এন্ট্রি ফি নেই, তাই আপনি কোনো এন্ট্রি ফি ছাড়া এখানে ঢুকতে পারবেন।
প্রতুমনাক হিলের শীর্ষে অবস্থিত পাটায়ার বিখ্যাত বিগ বুদ্ধা মন্দির। স্থানীয়ভাবে এটি ওয়াট ফ্রা ইয়াই নামে পরিচিত। 18 মিটার উচ্চতার এই সোনালী মূর্তিটি এলাকার সবথেকে বড় বুদ্ধ মন্দির হিসেবে খ্যাত। এটি শুধুমাত্র একটি ধর্মীয় তীর্থস্থানই নয়, বরং একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্রও। এর সৌন্দর্য মুগ্ধ হয়ে প্রতিদিন অসংখ্য দর্শনার্থী আসেন এই মন্দিরে।
আমরা এখন রয়েছি পাটায়ার বিগ বুদ্ধা মন্দিরে। এখান থেকে শহরের ভিউটা জাস্ট অসাধারণ লাগছে, আপনারা একটু দেখুন।
বিগ বুদ্ধা মন্দিরে আমরা বিগ বুদ্ধের স্ট্যাচু ছাড়াও বিভিন্ন বৌদ্ধ সন্ন্যাসীদের ধ্যানরত মূর্তি দেখলাম। প্রতিটি মূর্তি বেশ নিখুঁত। দিনের শেষে আমরা স্থানীয়দের প্রার্থনা সারতেও দেখলাম। এ যেন এক অন্য থাইল্যান্ড, যেখানে মানুষ মেতে আছে ভগবানের প্রতি ভক্তিতে।
এই হচ্ছে পাটায়া থেকে ব্যাংকক যাওয়ার বাসের বুকিং কাউন্টার। প্রতি 1 ঘন্টাতে এখান থেকে বাস ছাড়ে। আমাদের বাসের ভাড়া লাগলো 131 থাই বাট করে।